ইনি একজন খুব ভাইরাল একটা মানুষ, তো আপনারা অনেকেই হয়তো চিনে থাকবেন। এনার নাম পাপিয়া ঘোষাল। অনেক কষ্টে এনার সঙ্গে আমরা দেখা করতে পেরেছি। তো ইনি অনেক শিক্ষিত সুন্দরী একটা মানুষ। উনি একটা চায়ের দোকান চালান। তো ওনার চা রাশিয়ান চা নামে বিখ্যাত। আমাদের এখানে হাওড়া জেলার অঙ্কুরহাটিতে ইনি একটা চায়ের দোকান খোলেন। তো সন্ধে হলেই অনেক ছেলে মেয়েদের ভিড় জমে, অনেক ভ্লগারদেরও দেখা যায়, তার সঙ্গে ইন্টারভিউ নিতেও দেখা যায়। তো আমি অনেক দিন থেকেই ভাবছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব, আজ সরাসরি ওনার সঙ্গে কথা বলবো আর জেনে নেব এত কিছু ব্যবসা, এত কিছু কাজকর্ম থাকা সত্ত্বেও উনি চায়ের দোকান কেন খুলেছেন, আর উনি কোথা থেকে এসছেন, আর ওনার চা কেন রাশিয়ান চা বলে বিখ্যাত, সব কিছুই ওনার থেকেই শুনবো। চলুন তাহলে আমার সঙ্গে। আজকে আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। অনেক দিনের আশা ছিল যে এই দিদির সঙ্গে আমি একবার মিট করব, তো এলাম ঠিকই, কিন্তু উনি নেই। তো হতাশ হওয়ার কোনো কারণ নেই, আবার আমরা আসব। তো আবারও বেরিয়ে এসেছি, তো ওনার সঙ্গে দেখা করব এবারে সব কিছু কথা বলবো। তো ওনার এখন যে শপটা উনি চালাতেন উকুরহাটিতে, সেটা সরে গিয়ে কিছু ঝামেলার কারণে উনি সরিয়ে নিয়ে গিয়ে ওটা এখন সরস্বতী ব্রিজের কাছে এখন উনি দোকানটা করেছে। তো আপনারা অনেকেই চিনবেন, কে কে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ওনার সঙ্গে মিট করে অনেক ভালো লেগেছে। উনি অনেক মানুষ আছে ভাইরাল হয়ে যাবার পর ফ্যান ফলোয়ার্সদের ভুলেই যান, উনি কিন্তু অনেক ভালো মনের একজন মানুষ, আমাদের সাথে খুব ভালো ব্যবহার করেছে। আর ওনার মুখ থেকেই কথাগুলো শুনে নিই।
আমার পড়াশোনা বলতে আমি English honours graduate, Ashutosh college থেকে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। তারপরে আমি ফ্রাঙ্কলিন থেকে এভিয়েশন ম্যানেজমেন্ট করেছি। এছাড়া আমি ব্রিটিশ কাউন্সিল থেকে বিজনেস কমিউনিকেশন নিয়ে আমি কোর্স করেছি। এছাড়া আমি মডেলিং দিয়ে আমার ক্যারিয়ার স্টার্ট করেছিলাম। তারপরে সেখান থেকে আমি যাই এডুকেশন ইন্ডাস্ট্রি, কর্পোরেট। আমি কিছুদিন কাতার এয়ারওয়েজে ফ্লাইও করেছি। তো তারপর আমার মনে হয়েছে কি একটা স্টার্ট আপ আমার নিজস্ব কিছু করা দরকার আছে, তাই জন্য আমি আজকে একটা ছোট স্টার্ট আপ দিয়ে স্টার্ট করছি। আমি মডেলিং করেছি, আমি কর্পোরেটে জব করেছি, আমি এডুকেশন ইন্ডাস্ট্রিতে গেছি। আমার বাড়ির ফ্যামিলিতে যেরকম নর্মালি হয়ে থাকে কি মেয়ে মানে সব থেকে সেফেস্ট জব হচ্ছে অ্যাজ আ টিচার, তুমি এডুকেশন ইন্ডাস্ট্রিতে যাও, সেখানে তুমি যা সম্মান পাবে তুমি অন্য কোথাও পাবে না। আমি বাড়ির কথা শুনলাম, আমার মনের কথা, যেটা প্রত্যেকটা মেয়ের একটা ইচ্ছা থাকে কি লাইফে একটু অ্যাক্ট্রেস হবো, মডেল হবে, আমি সেই ইচ্ছাও পূরণ করলাম।
তারপরে আমার খুব গ্ল্যামারাস লাগতো কি আমিও ফ্লাই করবো লাইক আ বার্ড, তো আমি সেই কাজও করলাম। কিন্তু এন্ড অফ the day না আমি কোথাও না কোথাও সেই শান্তিটা খুঁজে পাচ্ছিলাম না। তারপরে যখন আমি এডুকেশন ইন্ডাস্ট্রিতে গেছি, সেখানে যখন আমি কাজ করছি, তো সেখানে আমি না নিজের 100% তো দূরের কথা, আমি 10%ও দিতে পারতাম না। তার জন্য আমার বস আমাকে নানান কথাও শোনাতেন যে তোমার দ্বারা ঠিক হচ্ছে না, এই হচ্ছে না। একদিন আমাকে ভয়ঙ্কর বাজে রকম কথা শোনায় এবং আমি এটা রিয়েলাইজ করি কি মেবি হয়তো এই দাসত্ব, মানে এই যে ধরুন বিভিন্ন লোকের রাজপ্রাসাদে যে দাসত্ব, এটা হয়তো আমার জন্য নয়। তখন আমি ডিসাইড করি কি এবার যা করবো নিজের জন্য করবো। প্রথমে আমি ভেবেছিলাম যে সবাই হয়তো ব্যাপারটাকে খুব গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করবে, কিন্তু সেই জায়গায় আমি এমন এমন কমেন্ট এমনও পাই যেটা লোকজন আমাকে করে যে আপনি এখানে দোকান খুলেছেন, একটা মেয়ে হয়ে দোকান খুলেছে তো আমাদের বদনাম হচ্ছে, আপনি দোকান খুলেছেন, আপনি দোকান খুলেছেন ঠিক আছে, কিন্তু আপনি ওখানে আসবেন না, আপনি লোক দিয়ে চালান, কেন মেয়ে হয়ে এই কাজটা করা যাবে না। তো আমি এরকম জিজ্ঞাসা করলাম কি যে কেন মেয়ে হয়ে আমি এক্সপিরিয়েন্স, আমি যথেষ্ট এডুকেটেড, তো আমি যদি একটা ছোট থেকে শুরু করি তো অসুবিধা কোথায়? কিন্তু না, লোকেদের বক্তব্য যে যদি সত্যিই আপনি এরকম ব্যাকগ্রাউন্ড থেকে আসেন তাহলে নিশ্চয়ই আপনার অন্য কোনো ব্যাপার আছে, তাই জন্য আপনি আজকে চায়ের দোকানে বসে আছেন। তাছাড়া চায়ের দোকানে বসে আছি বললে মানে আমার কোনো মানে আমাকে কোথায় লোকজন এটা বলবে কি যে এই জেনারেশনের মেয়ে হয়, আর মেয়ের কাছে তো নাকি শুনেছি যে অনেক রকম অপশন থাকে, ওই রকম অপশন, ওই রকম শর্টকাট সবকিছু ছেড়ে আমি যে নিজের একটা ব্র্যান্ড তৈরি করতে চাইছি, তো এক্ষেত্রে লোকে কোথায় পাশে থাকবে না। তো লোকের বক্তব্য যে ও মেয়ে হয়ে নিজেকে দেখিয়ে ব্যবসা করতে চাইছে, মানে মেয়েদের কোনো মানে এই ব্যাপার নিয়ে যে নিজে থেকে কিছু করবো নয়, হয়তো মেয়েরা আমি স্কিন দেখিয়ে ব্যবসা করছে। হ্যাঁ, এই ব্যাপারগুলো খুব মানুষ এগোবে কি করে? একটা মেয়ে মানে হচ্ছে অলওয়েজ নয় তাকে কোনো সুগার ড্যাডি আছে তার, নয় সে মানে মেয়েরা একা কিছু করতে পারে না। আমার মনে হচ্ছিল যে আমি এমন কিছু করবো যেখানে আমার ভালো হবে, তার সাথে সাথে আমি দু চারজন, এই যে জীবনে প্রথমবার আমি বোনাস রিসিভ করিনি, আমি বোনাস দিয়েছি, এটা যে কত বড় একটা পাওয়া। বা আমি একটা মানে লোকেই তো আমার কোনো চাকরি হচ্ছে না, আমি বাড়িতে বসে আছি, এগুলো বলাটা খুব ইজি।
এভরিওয়ান, আমি পাপিয়া ঘোষাল ফ্রম টিয়ামু। এখন এটা সরস্বতী ব্রিজের কাছে শিফট হয়েছে। এই ফ্রেন্ডটা এসেছে দেখা করতে, চা টেস্ট করতে। Thank you আসার জন্য। আর ওর একটা চ্যানেল রয়েছে M star blog, very interesting channel, আপনারা সকলে ফলো করুন, আমি তো করছি। আর খুবই এন্টারটেইনিং চ্যানেল। Thank you, আবার আসবো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদি আমার চ্যানেলের নামটা নেওয়ার জন্য। তো আমার তো এনাকে অনেকই ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে, আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এরকম যদি ভিডিও আরও নেক্সট টাইম পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।